আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম যেন কি?
হান্নান।
আচ্ছা, কোন থানা এটা?
শিবগঞ্জ থানা।
ইউনিয়ন?
ভাসুবিহার।
ভাসুবিহার। আপনি এই সিম চাষ করছেন তো নাকি?
হ্যাঁ।
কতদিন হলো এটা সিম চাষ করা?
এই তো মাস দুয়েক হবে।
আচ্ছা, এই সিমে কি কি ব্যবহার করছেন?
আরে এই পিজিআই।
এটা কি মিরাকেল 4 সিপিএ? আর কি দিয়েছেন?
আর ওই পচারি।
প্রচারের ঔষধ ব্যবহার করছেন?
হ্যাঁ।
আচ্ছা, মিরাকেল গ্রোথ কোথায় কোথায় ব্যবহার করছেন?
ওই সামান্য একটু গাছের গোড়াতে মাটি টান দিয়ে মাটির নিচে ফেলাছি।
আচ্ছা, এতে কি রেজাল্ট কি ভালো?
ইনশাল্লাহ মোটামুটি ভালোই তো আছে।
আচ্ছা, এখন আপনি কয়দিন পর পর সিম তুলতেছেন?
এই ধরেন এই গোটালটা তুলতে নিম্ন 3 দিন লাগে।
3 দিন। প্রতিদিন কতটুকু করে তুলতেছেন?
এই 1.5 মন 2 মন।
মার্শাল্লাহ, 1.5 মন 2 মন করে। যদি এখন বাজার কি, মানে প্রতি কেজি কত করে বিক্রি করতেছেন?
বাজার সুফলা 5,000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
5,000 টাকা মন?
হ্যাঁ।
তাহলে এই 3 দিন পর পর কি 1 মন করে তুলতেছেন?
1 মন 1.5 মন তো ওটাই।
মার্শাল্লাহ, এতে কি আপনি মোটামুটিভাবে খুশি তো নাকি?
অবশ্যই খুশি।
তাহলে এই যে মিরাকেল গ্রোথ আর এই 4 সিপি, এটা কি ব্যবহার করা যায়?
অবশ্যই করা যাবে।
আচ্ছা, এতে ভালো রেজাল্ট পাইছেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি বেগুনেও ব্যবহার করছেন?
হ্যাঁ।
আচ্ছা, চলেন আপনার বেগুনের জমিটা একটু দেখব।
আচ্ছা চলো।
আচ্ছা, এটা আপনার বেগুনের জমি নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই বেগুন গাছের বয়স কতদিন হচ্ছে?
বেগুন গাছের বয়স বেশি আছে, কিন্তু আমি তদবির করে পারিনি বর্ষার কারণে, ওই জন্য আবার একটু নমলা হচ্ছে।
আচ্ছা,
নমলা হওয়ার কারণে এখন যাক মোটামুটি সবচাইতে ভালো আছে।
এখানে কি মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন?
হ্যাঁ।
ব্যবহার করছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এখন বেগুন কতগুলো করে ওঠে আপনার?
এখনো ওটা শুরু হয়নি, তবে আপাতত 10 কাঠা মাটি 16 শতক 2 মন করে উঠিচ্ছে।
আচ্ছা, এর আগেও তো আপনি বেগুন চাষ করছেন, সেগুলো কি ঠিক এরকম রেজাল্ট ছিল?
না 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 না, এরকম এত দূরে গাছ সৌন্দর্য হয়নি, এত দূরে ফুল গেলেও আসেনি।
যে মানে মিরাকেল গ্রোথ আর 4 সিপিএ পিজিআর এটা ব্যবহার করে আগের চেয়ে এখন ভালো আসতেছে।
এটা ব্যবহার করে মনে হয় আসলেই ভালো আসছে।
যাক, তাহলে দুই চারজনকে তো বলা যাবে যে মিরাকেলের এই প্রোডাক্টগুলো ব্যবহার করা যায় নাকি?
অবশ্যই বলা দেবে।
ওকে ভাই, ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো থাকবেন, মিরাকেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।
আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।